আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ওয়াটনি মার্কেটের নিচে। এখানে একটি গাড়ি পার্কিং আছে। এই পার্কিং এরিয়ায় গতকাল রাত অথবা আজকে সকালে একটি ঘটনা ঘটেছে। এখানে বেশ কিছু গাড়ি ছিল, 7 থেকে 8টি গাড়ি কে বা কারা রাতের আঁধারে ভেঙে যায়। এখানে বেশ কয়েকটি গাড়ি আমরা পেয়েছি যেগুলো ভাঙা। এর মধ্যে একটি গাড়ি আমি যদি দেখাই আপনাদেরকে, এই গাড়িটি যে মালিক একজন মহিলা, ভদ্র মহিলা। আমরা এখানে এসে একজন ভদ্র মহিলাকে পেয়েছি যিনি মাত্র এক সপ্তাহ আগে এই গাড়িটি ক্রয় করেছিলেন এবং ওনার গাড়িটিও ভেঙে দেওয়া হয়েছে। এখানে এই যে সামনের যে তিনটি গাড়ি, এই তিনটি আমরা পেয়েছি ভেঙে দেওয়া হয়েছে। আর ওইখানের যে সামনের গাড়িটি, ওই গাড়িটি কিছু ক্ষতিগ্রস্ত করা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। আর আমার পিছনে যে গাড়িটি, এই গাড়িটিও ভাঙা হয়েছে। তো আমরা আসলে এখানে যারা মালিকপক্ষ তাদেরকে আমরা পাইনি। আমরা একটি ভিডিও পেয়েছিলাম, সেই ভিডিও দেখে এখানে এসেছি। তো আমরা কথা বলার চেষ্টা করবো এখানে যারা মার্কেটের বিজনেস করেন, এমন একজনের সাথে আমরা কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব আসলে তিনি কি শুনেছেন। আপনি কি দেখলেন আসলে, বা আপনি তো উপরে আপনার ব্যবসা আছে, তো কি শুনলেন?
জি, আমরা তো এখনও ব্যবসায়ী হিসাবে আমরা আছি। আমাদের এখানকার লোকাল রেসিডেন্ট যারা আছে সবাই আমাদের পরিচিত। কিছু কিছু কাস্টমার এখানে এসে রাইখা যায় যে গত রাতে যে ঘটনা ঘটছে, আমাদের লোকাল সবাই গিয়া বলছে যে আমার গাড়িটা ভেঙে গেছে, দেখছেন কোনো মানুষ এরকম হয়েছে নি? তো আমরা দেখছি যে 7-8 জন মানুষের গাড়িটা ভেঙে ভেঙে দিয়ে গেছে। আপনারা দেখতেছেন, রিপোর্ট করছেন বাইরে যে গাড়ির গ্লাসগুলো ভেঙে গেছে। একজন বোন বলছে যে গত 2 দিন আগে গাড়ি নিয়ে আসছেন, ও গাড়িটা ভেঙে গেছে। একটা দামি একটা গাড়ি আছে একদম কর্নারে, ওটাও কাভার করা ছিল, সেটাও ভেঙে দিয়ে গেছে। তো আমরা আসলে লোকাল রেসিডেন্ট হিসাবে বা আমরা ব্যবসায়ী হিসাবে খুব উদ্বিগ্ন। আমাদের এখানে মানুষ আসে 10 মিনিট আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা রেখে রেখে গাড়ি আমাদের রেখে গিয়া আপনার শপিং করে আমাদের মার্কেটে যায়। কিন্তু এরকম আরও কয়েকবার ঘটনা ঘটছে, এরকম গাড়িটা ভেঙে যায়, কে বা কারা এই সমস্ত ঘটনা ঘটে। আমি জোর দাবি জানাই কাউন্সিল কর্তৃপক্ষ যারা আছে এবং লোকাল পুলিশ অথরিটি যারা আছে, তারা যেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জিনিসটা সুরাহা করে। Thank you.
Local যারা কাউন্সিলর বা কোনো কর্তৃপক্ষ এখানে এসে পরিদর্শন করছে কিনা বা পুলিশ আসছে কিনা দেখছেন কিনা?
যাদের গাড়ি ভাঙছে তারা পুলিশ রিপোর্ট করছে এবং লোকাল কাউন্সিলর একজন আসছেন, উনি এসে দেখা গেছেন, উনিও কাউন্সিলকে বলছেন যে এই সমস্ত ঘটনা এবং উনিও রিপোর্ট করছেন, আমাদেরকে অবহিত করছেন।
তো মানে এই পর্যন্ত কতবার হয়েছে আপনি বললেন?
আমার জানা মতে আমি এখানে দীর্ঘ 9 বছর ধরে যে বিজনেস করতেছি, আমার মার্কেটে আমার শপ আছে, দীর্ঘ এই 7-8 বছর, রিসেন্টলি 7-8 বছরের ভিতরে অন্তত 4-5 বার গাড়ি ভেঙে ভেঙে যায়, কে বা কারা ভেঙে যায়। এবং এখানে সিসি ক্যামেরাও আছে। যদি সুস্থ তদন্ত করা হয়, আমি নিশ্চিত ওদেরকে বাইর করা যাবে কে বা কারা, এবং একই গ্রুপে একই স্টাইলে গাড়িগুলো ভাঙে এবং একই টাইমে গাড়িগুলো ভাঙে।